আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, প্রয়োজনীয় সব উপকরণ দান করেছেন, বেঁচে থাকার জন্য ধন দৌলত, রিজিক, অলংকার, বিভিন্ন জিনিস দিয়েছেন। এসব কিছু আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সব প্রয়োজন সম্পন্ন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন, অতএব তোমরা তাতে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো, তারই কাছে পুনরুজ্জীবিত হবে। সূরা মুলক আয়াত নম্বর 15। তিনি আরও বলেন, নভোমণ্ডল ভূমণ্ডল উভয়ের মধ্যবর্তী সব কিছু আমি যথাযথভাবেই এবং নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছি। অথচ যে বিষয়ে সতর্ক করা হয়েছে কাফিররা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আহকাফ আয়াত নম্বর 3। পৃথিবী সৃষ্টির রহস্য। আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, সেজন্য একটু সময় নির্ধারিত রয়েছে। যে লোক দুনিয়ার বিনিময় কামনা করবে, আল্লাহ তাআলা তাকে তার দুনিয়াতেই দান করবে। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন সত্য প্রতিষ্ঠার জন্য, আর সেই সত্য হলো আল্লাহর একত্ববাদ, আল্লাহর প্রতি উপাসনা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী সৃষ্টি করেছেন, হয়তো তোমরা পরহেজগারি অর্জন করতে পারবে। সূরা বাকারা আয়াত নম্বর 21-22। তিনি আর বলেন, আমার ইবাদত করার জন্য আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। আমি তাদের কাছে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে আহার্য যোগাবে। আল্লাহ তাআলাই তো জীবিকাদাতা, শক্তির আধার, পরাক্রান্ত। সূরা জারিয়াত আয়াত নম্বর 56 থেকে 58। রাসূলদের দায়িত্ব। আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক রাসূল পাঠিয়েছেন। তাদের সর্বশেষ হলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা মানুষকে পরিশুদ্ধ করার জন্য তাকে পাঠিয়েছেন, আল্লাহর অনুগত করার জন্য এবং সবাইকে শিরক থেকে মুক্ত করে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বানে তিনি পৃথিবীতে এসেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের মাঝেই রাসূল প্রেরণ করেছি, এ মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। অতঃপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহর হেদায়েত করেছেন, আর কিছু সংখ্যকের জন্য বিপদগামিতা অবধারিত হয়ে গেল। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, দেখো মিথ্যারোপকারীদের কিরূপ পরিণত হয়েছে। সূরা নাহল আয়াত নম্বর 36। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের জন্য তার অনুগত করা আবশ্যক। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো আমি তোমাদের রুজি হিসেবে দান করেছি। আল্লাহর যদি বন্দেগী করো তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত নম্বর 172। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী মুমিনদের কাছে এ পার্থিব জীবনে নিজেকে পরিশুদ্ধ করার ক্ষেত্র, তারা এখান থেকে চূড়ান্ত সফলতা জান্নাত লাভের আশায় কাজ করে। বান্দা তার সব ভালো কাজের উত্তম প্রতিদান অবশ্যই পাবে।
কোনো আমলই ছোট নয়। কোনো আমলকে ছোট করে দেখা উচিত নয়, কেননা জানা নেই কোন আমল আমাদের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের অধিবাসী করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো কোনো কিছু দান করাকে হীন মনে করো না, এমনকি হোক সেটা কোনো মুসলমান ভাইয়ের হাসি মুখে সাক্ষাৎ। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, চলার পথে কাঁটাযুক্ত ডাল পেয়ে কেউ যদি তা সরিয়ে ফেলে, আল্লাহ তার এ কাজ সাদরে কবুল করেন, তার গুনাহ ক্ষমা করে দেন। বুখারী। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ কারো প্রাপ্য হক বিন্দু বিসর্গ রাখে না, আর যদি তার সৎকর্ম হয় তবে তাকে দ্বিগুণ করে দেন, নিজের পক্ষ থেকে বিপুল সওয়াব দান করেন। সূরা নিসা। পার্থিব জীবন কাটুক আল্লাহর আনুগত্যে। মোমেন পার্থিব জীবনকে আল্লাহর আনুগত্যে ব্যয় করে, ভালো আমলের মাধ্যমে চূড়ান্ত সফলতা জান্নাত লাভ করে। আর যারা অবিশ্বাসী, এ পৃথিবী তাদের জন্য ভোগবিলাসের জায়গা, তারা নিষিদ্ধ কাজগুলো নির্দ্বিধায় করে ফেলে। বান্দার জন্য সবচেয়ে বড় অন্যায় হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, অর্থাৎ উপাসনা অথবা সাহায্য প্রার্থনা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা, আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করা, প্রয়োজন পূরণে অন্য কারো কাছে প্রার্থনা করা, রিজিক অথবা সাহায্য প্রাপ্তির পর আল্লাহ ছাড়া অন্য কারোকে দাতা হিসেবে বিশ্বাস করা, এগুলোই শিরক। আল্লাহ কখনো এ গুনাহ মাফ করবেন না। তবে তওবা করে শিরক বিশ্বাস থেকে ফিরে এনে আল্লাহ মাফ করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সঙ্গে কাউকে শরিক করে। এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন, যে আল্লাহর সঙ্গে শিরক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। সূরা নিসা আয়াত নম্বর 116। সুপ্রিয় বন্ধুরা, গুনাহ থেকে বিরত থাকুন। গুনাহ থেকে বাঁচতে হবে যদি তা আমাদের দৃষ্টিতে ছোট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নারী একটি বিড়ালের কারণে জাহান্নামে গিয়েছিল। সে তাকে বেঁধে রেখেছিল, সে তাকে খাবার দেয়নি, ছেড়েও দেয়নি, তাতে সে জমিনে পোকামাকড় খেতে পারত। তাই গুনাহ একেবারে ছোট হলেও তা থেকে বিরত থাকো, কেননা ছোট ছোট গুনাহ একসময় একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে দেয়। বুখারী। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তোমরা তোমাদের পালনকর্তার অভিমুখী হও, তোমাদের কাছে শান্তি আসার আগে, শাস্তি আসার আগে তার অবগাহ হও, নইলে এরূপ তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। তোমাদের কাছে আতর্কিত ও অজ্ঞাতসারে শাস্তি আসার আগে তোমাদের প্রতি অবতীর্ণ উত্তম বিষয় অনুসরণ করো। সূরা জুমার আয়াত নম্বর 53 থেকে 55।